নমস্কার, আজকে একটা খুব ভালো বিষয় সম্পর্কে আমরা জানবো, সেটা হলো রাহুকাল সম্পর্কে। রাহুকাল, এটা রাহুকাল কি, রাহুকালের সময় কোন কোন কাজ করা উচিত নয়, রাহুকালের এক্স্যাক্ট টাইম কটায়, এগুলো সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ আমি এই ভিডিওতে করব। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, অনেক কিছু কিন্তু মিস করে যেতে পারে, কারণ অনেক ভুলভাল তথ্য কিন্তু আমরা ইউটিউব এবং বিভিন্ন রকম প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি, যেগুলো কিন্তু ভুল সম্পূর্ণ। আজকে আপনি সেই তথ্য সঠিক দেখতে পারবেন, সেগুলোই বিশ্লেষণ করব, সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন। প্রথমে জানতে হবে রাহুকালটা কি। রাহুকাল হলো একটা সময় যেটা দিনের বেলা আসে, মোটামুটি 90 মিনিট বা 90 মিনিটের বেশি বা 90 মিনিটের কমও হতে পারে, সেটা হলো রাহুকাল। এবং রাহুকালটা প্রতিদিনই কোনো একটা সময় আসে, কোনো প্রতিদিনই যে একই সময় আসবে সেটা নয়, যে কোনো একটা সময় আসবে দিনের বেলায়, মানে সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার যে সময়টুকু, সেই সময়টুকুর মধ্যে যে কোনো একটা সময় আসবে। মোটামুটি 90 মিনিটের টাইম হয় ওটা, 90 মিনিটের কমও হতে পারে বা বেশি হতে পারে। তা কী করে বুঝবো 90 মিনিটের কম না বেশি, সেটা আমি পরে আসছি সেই বিষয়টায়। কিন্তু এই রাহুকালের সময় কি কি কাজ করা উচিত নয়, এই রাহুকালের সময় আমরা জেনে থাকি বা শুনে থাকি যে রাহুকালের সময় বিভিন্ন রকম শুভ কাজ যে রয়েছে, বিভিন্ন রকম যাত্রা বলুন, ব্যবসা বাণিজ্য আরম্ভ বলুন, বা যে কোনো শুভ জিনিস শুরু করা, সেগুলো থেকে বিরত থাকা উচিত রাহুকালের সময়। হ্যাঁ, কোনো কাজ আপনি শুরু করে দিলেন, তারপরে রাহুকাল আসলো, সেটা আলাদা ব্যাপার, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু রাহুকাল চলাকালীন এইসব কাজ শুরু করা যাবে না, এটা আমরা জেনে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি হলো রাহু আপনার জন্মপত্রিকায় যেখানে বসে রয়েছে সেই ঘর রিলেটেড কাজকর্ম রাহুকালে করা যাবে না, এটাই হলো মেন ব্যাপার। সব কাজ আপনি বাদ দিয়ে দেবেন সেটা কিন্তু নয়। মানে ধরুন রাহু আপনার থার্ড হাউসে বসে রয়েছে জন্মপত্রিকায়। থার্ড হাউস কি? কমিউনিকেশন, নতুন কন্ট্যাক্ট, ডিল, এগ্রিমেন্ট, অর্থাৎ এগুলো থেকে আপনাকে কিন্তু রাহুকালের সময়টা বিরত থাকতে হবে। যদি রাহু আপনার 11th হাউসে বসে থাকে তাহলে কি লাভ, আয়, ইনকাম, টাকা, এইসব জাতীয় সব কিছু বোঝাচ্ছে। তার মানে এইসব জাতীয় যাবতীয় জিনিস থেকে আপনাকে বিরত থাকতে হবে রাহুকালের সময়টুকু। টোটাল সব কিছু থেকে বিরত থাকার দরকার নেই। কিন্তু হ্যাঁ, কেন বলা হয় যে যে কোনো শুভ কাজ থেকে বিরত থাকবেন? কারণ আমরা অনেকেই জানি না জন্মপত্রিকায় রাহু কোথায় বসে রয়েছে বা কোনখানে রাহু বসে থাকলে কোন কাজটা করা উচিত নয়। তার জন্য বলা হয় যে টোটাল শুভ কাজটা ওই সময়টা বাদ দিয়ে দেওয়াই ভালো, বুঝতে পারবো না, তার থেকে ভালো বাদ দিয়ে দেওয়াই ভালো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রাহুকালের সময় শুভ কাজটা করা ঠিক নয়, বা যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের রিলেটেড কোনো কাজ করা ঠিক নয়, সেটা ব্যর্থ হতে পারে, সফল নাও হতে পারে। বা আপনি যদি কোথায় বসে রয়েছে সেটা নাও জানেন, বা সেই ঘরের কি কি কাজ সেটাও না জানেন, রাহু যেখানে বসে রয়েছে সেই ঘরের কি কি কাজ সেটাও না জানেন, তাহলে ওই সময়টুকু শুভ কাজ থেকে বিরত থাকুন। এখন রাহুকালটা কিভাবে বিচার করা হয়, 90 মিনিট কেন? কারণ আজকে ধরে নিন দিন 12 ঘন্টা, রাতও 12 ঘন্টা। এই রাহুকালটার সময়টা নির্ভর করে দিন মানের উপরে। দিন মান মানে কতটুক সময় দিন স্থায়ী হচ্ছে তার উপর নির্ভর করে। তো ধরুন 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, তাহলে 12কে যদি আমি 8 দিয়ে ভাগ করি, 12 ঘন্টাকে 12 আওয়ারকে, আমরা স্কুলে শিখেছি কিভাবে ঘন্টা মিনিট সেকেন্ড কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় সেগুলো আমরা শিখেছি। 8 দিয়ে যদি ভাগ করেন তাহলে দেখবেন 90 মিনিটে দাঁড়াবে, মানে দেড় ঘন্টা, 90 মিনিট দেড় ঘন্টা দাঁড়াবে সময়কালটা। এবং সেই যে সময়কালটা পাওয়া যায় সেটা হিসাবেই বলা হয় বিচার করে যে সোমবার ফার্স্ট যে 90 মিনিট, সেই 90 মিনিটে সোমবার বলে না, যে কোনো দিনই ফার্স্ট 90 মিনিটে কোনো রাহুকাল আসে না, মানে সূর্য ওঠার পর থেকে। আমি বলেছি রাহুকাল কখন আসে? সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার যে সময়টুকু তার মধ্যে যে কোনো একটা সময় রাহুকালটা আসবে। তো সূর্য ওঠার পর থেকে প্রথম যে 90 মিনিট, তো সেই সময়টা কিন্তু রাহুকাল আসে না। মানে প্রথম যে স্টেপ, 8টা স্টেপ আছে, মানে 12 ঘন্টা যদি দিন হয় তাহলে 12 ঘন্টার মধ্যে টোটাল 8টা স্টেপ হবে, ওই জন্য 8 দিয়ে ভাগ করেছি, 90 মিনিট বেরিয়েছে। 8 দিয়ে ভাগ করলে রাহুকালের স্থিতিটা বেরিয়ে গেল, স্থিতিকাল কতটুকু সময় স্থিতি হবে রাহুকাল, ঠিক আছে। তো প্রথম যে স্টেপ, 8টা স্টেপ আমি বলেছি, 8টা স্টেপের মধ্যে প্রথম স্টেপে সোম থেকে রবি পর্যন্ত কোনোদিনই প্রথম স্টেপে রাহুকালটা আসবে না সূর্য ওঠার পরে। সেকেন্ড স্টেপে মানে প্রথম 90 মিনিট, ধরুন 6টায় সূর্য উঠছে, তাহলে 6টা 7টা 7:30, দেড় ঘন্টা হয়ে গেল। তারপরে সোমবারে কি হচ্ছে, 7:30 থেকে 9টা পর্যন্ত রাহুকালের স্থিতিকাল হচ্ছে। প্রথম যে 90 মিনিট সেটা কিন্তু বাদ চলে যাচ্ছে, আবারও বলছি। এবার 9টা থেকে 10:30 পর্যন্ত কোন দিন হচ্ছে, সেটা হলো শনিবার, 9টা থেকে 10:30 পর্যন্ত শনিবারে রাহুকালের স্থিতি হচ্ছে। তারপরে শুক্রবার চলে আসছে 10:30 থেকে 12টা শুক্রবারে, এই সময়টা দিনের বেলা বলছি কিন্তু, এই যে টাইমিংগুলো বলছি এগুলো সব দিনের বেলা। তারপরে কবে আসছে, বুধবার। বুধবার দেখুন 12টা থেকে 1:30 পর্যন্ত আসছে, ফিফথ, এটা ফিফথ স্টেপ। ফার্স্ট স্টেপ তো বাদ, সেকেন্ড স্টেপ সোমবারে আসছে, থার্ড স্টেপ শনিবারে আসছে, ফোর্থ স্টেপ মানে 4 নম্বর যে ভাগটা রাহুকালের সেটা শুক্রবারে আসছে, ফিফথ স্টেপ মানে 5 নম্বর যে ভাগটা সেটা বুধবারে আসছে 12টা থেকে 1:30, সিক্স স্টেপ মানে 1:30 থেকে 3টে অবধি বৃহস্পতিবারে আসছে, আবার 3টে থেকে 4:30 অবধি মঙ্গলবারে আসছে, আবার 4:30 থেকে 6টা অবধি রবিবারে আসছে। তার মানে প্রতিদিনই রাহুকালটা আসছে সূর্য অস্তের প্রথম যে 90 মিনিটটা বাদ দিয়ে পরে সূর্য অস্ত যাওয়ার পর্যন্ত যে কোনো একটা সময় আসছে প্রতিদিনই। সোমবার 7:30 থেকে 9টা, মঙ্গলবার 3টে থেকে 4:30, দেড় ঘন্টা, এটা দেখুন 12টা থেকে 1:30, দেড় ঘন্টা হচ্ছে বুধবার, 1:30 থেকে 3টে বৃহস্পতিবার, 10:30 থেকে 12টা শুক্রবার, শনিবার 9টা থেকে 10:30, রবিবার 4:30 থেকে 6টা। এটা যদি 12 ঘন্টা দিনমান হয় তাহলেই, দিন রাত যদি সমান হয়। এইবার এই টাইমিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে যদি দিন ছোট হয় বা দিন বড় হয়। যদি দিন বড় হয়ে যায় তাহলে 90 মিনিটের বেশি হয়ে যাবে রাহুকালের স্থিতি। অর্থাৎ আজকে আমি যে ডেটটায় এই ভিডিওটা বানাচ্ছি 23শে জানুয়ারি 2024, এই সময়ে দিনমান কত? 11 ঘন্টা 11 আওয়ার 2 মিনিটস, 11 ঘন্টা 2 মিনিট। এই 11 ঘন্টা 2 মিনিটকে আপনি যদি ভাগ করে দেন 8 দিয়ে, আমি কি বলেছিলাম 12 ঘন্টাকে 8 দিয়ে ভাগ করতে বলেছিলাম, তাহলে এখন তো দিনমান তো 12 ঘন্টা নেই, কম রয়েছে শীতের সময়। তাহলে এই 11 ঘন্টা মানে 11 আওয়ার্স 2 মিনিটস, এটাকে আপনি 8 দিয়ে ভাগ করে দিন। আমরা স্কুলে শিখেছি কিভাবে গুণ ভাগ করতে হয়, ঘন্টা মিনিট সেকেন্ড। আপনি শর্টকাটের জন্য কি করতে পারেন, যেখানে টাইম ক্যালকুলেটর পাওয়া যায় প্লে স্টোরে, সেখান থেকে টাইম ক্যালকুলেটর একটা অ্যাপ্লিকেশান আছে, সেটা ইনস্টল করে সেখান থেকে আপনি এটা ডিভাইড করে দেখবেন এক্স্যাক্ট টাইমটা পেয়ে যাবেন। তো 11 ঘন্টা 2 মিনিটকে 8 দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে কত, দেখবেন মোটামুটি 1 ঘন্টা 22 মিনিট সম্ভবত সময়টা। তার মানে রাহুকালের স্থিতি কিন্তু 1 ঘন্টা 22 মিনিট, পুরোপুরি 1.5 ঘন্টা বা 90 মিনিট হচ্ছে না, যেহেতু দিন ছোট। তাহলে বর্তমানে আজকে 23শে জানুয়ারি 2024 এই সময়টায় প্রতিদিন রাহুকাল কখন আসছে একটু দেখে নেব। তার মানে এটা আপনারা বুঝতে পারছেন যে এইটা পুরোপুরি ফিক্স নয়, এটা পুরোপুরি ফিক্স নয়, not fix. তাহলে আমরা দেখে নেব এই সময় এই মুহূর্তে রাহুকালটা কখন আসছে। এটা আমরা মুছে দিচ্ছি। আমরা কিন্তু বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম জায়গায় দেখে থাকি যে রাহুকালের এটাই একটা ফিক্সড টাইম বলে দেওয়া হয় না, যে এটা কিন্তু ফিক্স নয়। সেখানে শুধু বলে দেওয়া হয় যে এটা রাহুকালের সময়কাল প্রতিদিন, কিন্তু এটা ভুল, বলে দেওয়া উচিত যে এটা ফিক্স নয়। আপনারা যদি বলেন তাহলে, যদি কমেন্ট করেন তাহলে আমি রাহুকালের একটা স্থিতিকাল এক সপ্তাহের পুরো দিয়ে দেবো। ধরুন সোমবার হোক মঙ্গলবার হোক, ধরুন সোমবার হোক মঙ্গলবার হোক, যে কোনো একদিন আমি পুরো এক সপ্তাহের একটা লিস্ট দিয়ে দেবো যে কোন সময় রাহুকালটা আসছে। যদি আপনারা কমেন্টে সেটা জানান তাহলে শর্ট ভিডিওর মাধ্যমে সেটা আমি ছাড়তে থাকবো। তো এখন দেখুন বর্তমানে 11 ঘন্টা 2 মিনিট করে সরি 11 ঘন্টা 2 মিনিট দিন মান, মানে দিনের টাইম, দিন ছোট। আবার দেখবেন জুন মাসে গিয়ে 13 ঘন্টা হয়ে যাবে, তখন আবার দেখবেন 1.5 ঘন্টার বেশি হয়ে যাবে, 90 মিনিটের বেশি হয়ে যাবে রাহুকাল। তো বর্তমানে দেখে নিই যে রাহুকালের স্থিতি সময়টা কত রয়েছে। দেখুন, সোমবারে রয়েছে 7:42 থেকে 9:04 পর্যন্ত। এটা আমি নোট করে রেখেছি, নোটটা দেখে দেখেই লিখছি। মঙ্গলবার রয়েছে 2:33 থেকে 3:55 পর্যন্ত। বুধবার রয়েছে 11:49 থেকে 1:11 পর্যন্ত। পার্ট কিন্তু একই, এটা ফিফথ পার্টে আসবে। বৃহস্পতিবার যেটা সিক্স পার্টে আসে, মানে 6 নম্বর 90 মিনিটে যে আসে, 90 মিনিটও ফিক্স নয়, সেটা আমি আগেই বলেছি। তো বৃহস্পতিবার যে সিক্স পার্টে মানে 6 নম্বর ভাগে আসছে, সেটা হলো 1:11 থেকে দুপুর 1:11 থেকে 2:34। শুক্রবার আসছে 10:27 থেকে 11:49। শনিবার আসছে সকাল 9:04 থেকে 10:27। রবিবার আসছে দুপুর 3:58 থেকে 5:20, মানে এই সময়টা সূর্যাস্ত হয়ে যাচ্ছে 5:20-র মধ্যে, ঠিক আছে। তার মানে 7:42-এর আগে যে 1 ঘন্টা 22 মিনিট, সেই সময়টা রাহুকাল বাদ দেওয়া হচ্ছে প্রথম ভাগটায়। সেকেন্ড ভাগে 7:42 থেকে রাহুকাল স্থিতি হচ্ছে। তো এখন লেট করে কেন হচ্ছে? কারণ সূর্য দেরি করে উঠছে, তাই লেট করে হচ্ছে। তাহলে 7:42 থেকে 9:04 পর্যন্ত হিসাব করুন, দেখবেন 1 ঘন্টা 22 মিনিট হচ্ছে। 1 ঘন্টা 22 মিনিট মানে কত? 60 মিনিটে 1 ঘন্টা প্লাস 22, তাহলে কত হচ্ছে? 2 82 মিনিট। 90 মিনিটের জায়গায় 82 মিনিটে রাহুকাল স্থিতি হচ্ছে। 7:42 থেকে 9:04 পর্যন্ত সোমবার, মঙ্গলবার 2:33 থেকে 3:55, বুধবার 11:49 থেকে 1:11, বৃহস্পতিবার 1:11 থেকে 2:34, শুক্রবার 10:27 থেকে 11:49, শনিবার সকাল 9:04 থেকে 10:27, রবিবার 3:58 থেকে 5:20। এই বর্তমান সময়ে যখন আমি ভিডিওটা বানাচ্ছি 23শে জানুয়ারি বুধবার। তো এখন দেখুন স্থিতিকাল দেখুন, 3:58, 3:58 মানে আর 2 মিনিট হলে 4টে বাজবে, তাহলে 4টে থেকে 5টা 20, তার মানে 4টে থেকে 5টা 1 ঘন্টা প্লাস 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট, আর এখানে 2 মিনিট বাকি ছিল 4টে বাজতে, তাহলে 1 ঘন্টা 20 প্লাস 2, তার মানে 1 ঘন্টা 22 মিনিট স্থিতিকাল। প্রত্যেকটা হিসাব করে দেখবেন, দেখবেন 1 ঘন্টা 22 মিনিট, যেহেতু দিন ছোট তাই। তো এটাও যে ফিক্স তা নয়, কিন্তু বর্তমানে বলতে পারেন যে এইটা আপনার এখন যে সময়টা সেটা এখন সঠিক চলছে রাহুকালের। তো বোঝাতে পারলাম আশা করছি আপনাদের বোঝাতে পারলে আমার ভালো লাগে যে বুঝতে পারলেন কিনা। যদি বুঝতে পারেন সেটা ভালো লাগে, আর যদি মনে হয় যে আমি বোঝাতে পারলাম না আপনাদের, সেটা ভালো লাগে না। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা, বোঝাতে পারলাম। তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এই চ্যানেলে লং ভিডিওর সাথে সাথে শর্ট ভিডিও ছাড়ি। যারা শর্ট ভিডিও উপভোগ করতে চান, যারা শর্ট ভিডিও দেখতে চান তারা সাবস্ক্রাইব করতে পারেন। অ্যাস্ট্রোলজি রিলেটেড শর্ট ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে ছাড়ি। এবং যারা জ্যোতিষ শিখতে চান তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান যে বাটনটা আছে ওটা দাবিয়ে দেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।